Hello viewers, breaking news. এবার শাকিব খানের মা নয়, শাকিব খানের নায়িকা হতে চাই মাহিয়া মাহি। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই নিজেকে চলচ্চিত্র থেকে আড়ালে রেখেছিলেন মাহি। জানা যায়, এমপি নির্বাচন নিয়ে ব্যস্ত থাকার কারণে চলচ্চিত্রে নিয়মিত ছিলেন না মাহি। অতপর হঠাৎ দেখা গেল শাকিব খানের সিনেমায় মাহিকে, তাও আবার শাকিব খানের মায়ের চরিত্রে। ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের রাজকুমার সিনেমা, আর সেখানে শাকিব খানের নায়িকা হিসেবে রাখা হয় আমেরিকান নায়িকা কোর্টনি কফিকে এবং শাকিব খানের মায়ের চরিত্রে রাখা হয় মাহিয়া মাহিকে। হঠাৎ নেট মাধ্যমে শুরু হলো নতুন এক গুঞ্জন। মাহিয়া মাহি বলেন, শাকিব খানের বউ হতে চেয়েছি, মা নয়। তাছাড়া মাহিয়া মাহির মায়ের অভিনয় নিয়ে খুবই উত্তেজিত তার ভক্তরা। এই বিষয় নিয়ে কেউ কেউ বলেন, রাজকুমার সিনেমায় কোর্টনি কফির বদলে মাহিয়া মাহিকে নিলে অবশ্যই সিনেমা আরও হিট হতো। মাহিয়া মাহি শাকিব খানের মায়ের চরিত্রটি যেভাবে ফুটিয়ে তুলেছেন, শাকিব খানের নায়িকা হলে আরও ভালো করত। এদিকে ঈদের সপ্তম দিনেও হাউসফুল যাচ্ছে শাকিব খানের রাজকুমার সিনেমা। রাজকুমার সিনেমা নিয়ে পরিচালক হিমেল আশরাফ বলেন, প্রিয়তমার থেকেও ব্লকবাস্টার সিনেমা হবে রাজকুমার। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।